প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী 7.2-এর বীজগণিত এর 8 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা উদ্দীপকটি পড়ে নিই। গীতা, রীতা ও মিতার একত্রে 180 টাকা আছে। রীতার চেয়ে গীতার 6 টাকা কম ও মিতার 12 টাকা বেশি আছে। কার কত টাকা আছে? প্রথমে আমরা লিখব, মনে করি রীতার আছে এক্স টাকা, গীতার আছে এক্স মাইনাস 6 টাকা, যেহেতু রীতার চেয়ে গীতার 6 টাকা কম আছে। মিতার আছে এক্স প্লাস 12 টাকা, যেহেতু রীতার চেয়ে 12 টাকা বেশি আছে, এই জন্য প্লাস করেছি। প্রশ্ন মতে তিনজনের একত্রে 180 টাকা আছে, তাহলে আমরা তিনজনের টাকাকে প্লাস করব। X plus X minus 6 plus X plus 12 equal to 180, বা 3x 1x 1x 1x, অর্থাৎ 3x plus 6, 12 থেকে 6 মাইনাস করলে প্লাস 6 হয়, ইকুয়াল টু 180, বা 3x equal to 180 minus 6, বাম পাশে প্লাস 6 আছে, ডান পাশে আমরা নিয়ে গেলাম, ওটাকে বলা হয় পক্ষান্তর। প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, বা 3x equal to 174, বা x equal to 174-কে 3 দ্বারা ভাগ করলাম, তাহলে হয় 58, বা x equal to 58। তাহলে রীতার আছে এক্স টাকা সমান 58 টাকা, গীতার আছে এক্স মাইনাস 6 টাকা, এক্সের মান পেয়েছি 58 মাইনাস 6 টাকা ইকুয়াল টু 52 টাকা। মিতার আছে এক্স প্লাস 12 টাকা, এক্সের মান পেয়েছি 58 plus 12 equal to 70 টাকা। তাহলে গীতার 52 টাকা, রীতার 58 টাকা এবং মিতার 70 টাকা আছে। তাহলে আমরা আশা করি শিক্ষার্থীবৃন্দ তোমরা অঙ্কটি বুঝেছ। আর যদি বুঝে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।